আসসালামু আলাইকুম।
গাইস, চলে আসলাম যমুনা ফিউচার পার্ক।
কে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক বড় একটি ভিড়, এর ভিতরে আবার সেনাবাহিনী এসে গেছে, কারণ এখানে প্রচুর মানুষের ভিড়। এখানে কয়েক হাজার মানুষ লাইন লেগে আছে। এবং এই পাশে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা রাইড, এটি হচ্ছে ট্রেনের রাইড। যারা উঠতে চান তারা অবশ্যই উঠবেন। এই ভিড় থেকে চলে আসলাম ভিতরে। আমরা ঢুকে গেলাম যমুনা ফিউচারের ভিতরে। এই যে সেই গরিবের গ্যাজেট এবং আরও অনেক দোকান। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, খুব সুন্দর। যতটা সুন্দর ভিডিওতে দেখতে তার থেকে অনেক সুন্দর বাস্তবে দেখতে। অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। এখানে সকল ধরনের সব জিনিস পেয়ে যাবেন যমুনা ফিউচারে। যমুনা ফিউচার মানেই শপিংয়ের জন্য পারফেক্ট। তবে এখানকার পণ্যগুলোর দাম অনেকটাই বেশি বাইরের থেকে। শপিং সহ সব কিছু করতে পারবেন এখানেই। বাংলাদেশের একমাত্র শপিং মল হচ্ছে যেটা বিশ্বস্ত এবং সব থেকে ব্যয়বহুল, সেটা হলো যমুনা ফিউচার। এবং বিশেষ করে মোবাইলের জন্য, মোবাইলের জগতে সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং নতুন মোবাইলের জন্য একমাত্র বিখ্যাত বাংলাদেশের ভিতরে যমুনা ফিউচার। যমুনা ফিউচারের সকল ধরনের মোবাইল গ্যাজেট সহ এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের যত পণ্য আছে সব কিছুই পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন জুতা, এই জুতার সাথে একটা ম্যাগনেটিক মেশিন রয়েছে। এই মেশিনের মাধ্যমে জুতাটাকে ঘুরিয়ে রাখে, কিন্তু ওখানে মাঝখানে দেখা যাচ্ছে উপরে ফাঁকা, কিন্তু ওটার সাথে একটা ম্যাগনেট, জুতার ভিতরে দেখা যাচ্ছে একটা ম্যাগনেট গোল, যেই কারণে ওটা প্রচুর ঘুরতে। এবং এই হচ্ছে লিফট উপরে ওঠার। আপনারা যারা আসবেন হয়তোবা দেখে অনেক সুন্দর লাগবে। এই রয়েছে নতুন মোবাইলের শপ। এই হলো সেই গরিবের গ্যাজেট, যেখান থেকে কম দামে ভালো মোবাইল পাওয়া যায় এবং হাজারো মানুষের স্বপ্ন পূরণ করার মতো একটি দোকান। এবং এর আশেপাশে আরও অনেক দোকান রয়েছে। এই ফ্লোরে যা রয়েছে সবগুলোই মোবাইলের দোকান এবং মোবাইল সহ আরও ক্যামেরা, কভার যা কিছু আছে মোবাইলের সব পণ্য এখানে পেয়ে যাবেন। কিন্তু আর একটা কথা ভাবছেন যে লাইনে অনেক মানুষ দেখলাম দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে তো মানুষের ভিড়ই নেই, এই মানুষগুলো কোথায়? এরা অনেকেই, বেশিরভাগ মানুষই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে অনেকে ইন্ডিয়ান ভিসা লাগিয়েছে, তাদের ভিসা আসেনি, পাসপোর্ট নেওয়ার জন্য বলা হয়েছে, সেই জন্য তাদের পাসপোর্ট দেওয়া হচ্ছে, এই জন্য এত লোক। এখানে আপনারা পেয়ে যাবেন সকল মোবাইলের পিছনে যে এই স্টিকারটা রয়েছে, মেয়েদের বিশেষ করে এই স্টিকারটা পেয়ে যাবেন। এখানে সকল ধরনের মোবাইল রয়েছে, আইফোন থেকে শুরু করে Google Pixel, iPhone, Samsung, Vivo, Infinix, Oppo, সব ধরনের মোবাইল রয়েছে। এখানে রয়েছে সকল ধরনের স্মার্ট ওয়াচ সহ সকল ধরনের ঘড়ি দেখতে পাচ্ছেন। এখানে পেয়ে যাবেন সকল ধরনের কাভার। এখানে রয়েছে স্ট্যান্ড সহ সকল ধরনের রিং লাইট এবং ক্যামেরা। যারা ভিডিও শুট করতে চান তাদের জন্য খুব কল অল্প দামে ক্যানন সহ অন্যান্য ব্র্যান্ডের ক্যামেরা রয়েছে এখানে। এখানে সব কিছুই রয়েছে। এই যে ষষ্ঠ তলা বা সপ্তম তলা, এখানে যা কিছু দেখতেছেন এই তলায় সব মোবাইল এবং মোবাইলের যে অ্যাক্সেসরিজ আছে সব কিছুর রয়েছে এখানে। শুধু এখানে শুধু মোবাইল বিক্রি করার জন্য কয়েক হাজার হাজারের মতো দোকান রয়েছে। কত সুন্দর আইফোন সাজানো রয়েছে, ফোন ফিনিক্স সহ এখানে আরো অনেক বাংলাদেশের মানুষের আস্থার দোকান, যেখান থেকে সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়। এখানে রয়েছে অনেকগুলো গুগল পিক্সেলের ফোন, গুগল সিক্স থেকে গুগল এইট পর্যন্ত।